নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার 16 নম্বর প্রশ্নের উত্তর দেব। 16 নম্বর প্রশ্নটা হলো, অকাল মৃত্যু হয় এই কথাটা বলা কি কুফুরি? এটা হইল 16 নম্বর প্রশ্ন। উত্তর শুনেন। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। অর্থ হইল, মওত, মৃত্যু এটা নির্দিষ্ট টাইমে আসে, আগা পিছা করে না। এ আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মওত আগা পিছা হয় না, নির্দিষ্ট টাইমেই আসে। যে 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 টাইমে মরতেছে ওইটাই তার টাইম বললে বিশ্বাস রাখতে হবে। ধরেন একজন মানুষ 20 বছর বয়সে সে ফাঁসি লইয়া মারা গেল। এই সমস্ত কর্মের উপরেই মানুষে বলে যে এর অকাল মৃত্যু হয়েছে। দেখেন, এখানে এ যে 20 বছর বয়সের সময় ফাঁসি লইয়া মারা যাব, এই কথাটা আল্লাহ তাআলা আগেই জানেন। তার তকদিরে এখানেই লেখা যে 20 বছরের সময় সে মারা যাবে, এটাই তকদিরে লেখা, যার কারণে সে মরছে তার টাইমে। এরকম হয়েছে না যে আল্লাহ তাআলা এই মানুষটার তকদির লেখছিল যে হায়াত পাইবে 70 বছর, পরে সে ফাঁসি লইয়া মরার কারণে 50 বছর কাট গেল, 20 বছরের সময় মারা গেল, এরকম না। যদি এরকম হইতো তখন অকাল মৃত্যু কওয়াটা জায়েজ হইত। এরকম না, সে নির্দিষ্ট টাইমেই মরছে, যতটুক তার সময় আল্লাহ তাআলা দেওয়ান লাগে অতটুকুই দিছেন, মানে এর বয়স 20 বছরই দুনিয়াত পাইবে। গতিকে দেখা গেল অকাল মৃত্যু বলন যাইব না। যদি কেউ এরকম বলে তে এই আয়াতের অস্বীকার করা হবে, যার কারণে কুফরি হবে। হ্যাঁ, একটা কথা মানুষে বলতে পারে আর বলতেও আছে, ওইটা হইল আক্ষেপ হিসাবে যদি বলে যে যদি এ ফাঁসি না লইত তে এখনো সে বাচ্চা থাকতো, এই কথাটা বলা জায়েজ আছে, কোনো অসুবিধা নাই।
এটার জন্য আপনাদের দেখতে হবে তকদিরে মুআল্লক কারে কয় আর তকদিরে মুবরম কারে কয়। এই বিষয়ে আমরা দুইটা ভিডিও দিছি, বিশেষ করে আরও আছে কথা, অন্য ভিডিওতেও মুবরম আর মুআল্লকের কথা আছে, যদি বিশেষ করে দুইটা ভিডিও আছে, এগুলা দেখলে আপনারা সমস্ত পেয়ে যাবেন। একটা হইল পর্ব 10 পার্ট নম্বর 14, আর একটা হইল পর্ব 7 পার্ট নম্বর 9। এই দুইটা ভিডিও দেখলে মুআল্লক কাকে বলে আর এরকম আক্ষেপ করে কথা কওয়া যায় আছে না নাই সম্পূর্ণ বুঝবেন। আশা করি উত্তরটা পাইছেন যে অকাল মৃত্যু হয় কথাটা বলা ঠিক না।